ভারতীয় ক্রিকেট বোর্ডে এখন রাজনীতি চলছে। রোহিত শর্মাকে রাজনীতি করে তারা ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিল। তারা চায় রোহিত শর্মাকে দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলাবে না। তারা চায় রোহিত শর্মাকে তাড়াতাড়ি অবসরে পাঠানো। তারা চায় বিরাট কোহলিকে তাড়াতাড়ি অবসরে পাঠানো। তারা চায় না বিরাট কোহলি এবং রোহিত শর্মা তারা দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলুক, তারা চায় না। তারা চায় বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে তাড়াতাড়ি ঘরে পাঠাবে। এটা গৌতম গম্ভীরের চাল। যে প্লেয়ারটা দীর্ঘ সতেরো বছর পরে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতিয়েছে, যে প্লেয়ারটা তার সাত মাস পরে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়েছে, সেই প্লেয়ারকে কি করে এরা এরকম করতে পারে? এদের মানবিকতা কি? দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে এগারোটি ম্যাচের মধ্যে দশটি ম্যাচ জিতেছে, ফাইনাল ম্যাচটি শুধু হেরেছে, ফাইনাল ম্যাচটা আমাদের জন্য ছিল না। কি দুর্দান্ত পারফরমেন্স রোহিত শর্মার, কি দুর্দান্ত ক্যাপ্টেন্সি। তিনি জীবনে নিজের জন্য খেলেনি, তিনি সবসময় দলের প্রয়োজনে, তিনি সবসময় দলকে একটা মানে ভালো শুরু এনে দেয়, দলকে একটা ভালো পজিশনে রেখে তিনি আউট হয়। তিনি পঞ্চাশ মানে ফিফটির আশা করে না, তিনি সেঞ্চুরি আশা করে না। আমরা দেখেছি কি দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স করছে রোহিত শর্মা, আর সেই রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হলো। এর মানে কি? এর মানে অস্ট্রেলিয়া সিরিজে যদি একটু বাজে খেলে তাহলে যাও, আর স্কোয়াডেই রাখবে না। তখন গৌতম গম্ভীর বলবে স্কোয়াড থেকে বাদ, তখন শুভমান গিল বলবে স্কোয়াড থেকে বাদ, যাও। যেই মানুষটা এত কিছু দিল ভারতীয় দলের, ভারতীয় ক্রিকেটের, সেই মানুষকে এত অবহেলা, এদের মানুষ মানস মানসিকতা কি বলে যে রোহিত শর্মার মতো প্লেয়ার, বিরাট কোহলির মতো প্লেয়ারকে এত অসম্মানী। রোহিত শর্মা কত দুর্দান্ত পারফরমেন্স আমরা দেখেছি। রোহিত শর্মার স্বপ্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড ODI বিশ্বকাপ জিতবে। আমরা দেখেছি তিনি এশিয়া কাপ একাধিকবার জিতেছে, তিনি আইপিএল জিতেছে, তিনি টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে, তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে, কিন্তু খুব কাছে গিয়েও সেই ওডিআই বিশ্বকাপটা ধরা হলো না। সেই স্বপ্নটা থেকে গেল আজীবন। আপনারা হয়তো ভাবছেন যে রোহিত শর্মা তো এখন অবসর নেয়নি। ভাই, অবসরের মানে জায়গায় পৌঁছে দিয়েছে। আর কিছুদিন পরে দেখবো আমরা অবসরের ঘোষণা রোহিত শর্মা, তার এক সপ্তাহ পরে আমরা দেখব বিরাট কোহলিরও অবসরের ঘোষণা। সেই দিকে এগিয়ে দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড এই দুটো প্লেয়ারকে। তা না হলে ক্যাপ্টেন্সি থেকে কেন সরানো হলো? আর মাত্র দুটি বছর বাকি ওডিআই বিশ্বকাপে, তাহলে আগে থেকে চেঞ্জ করা দরকার ছিল তো।
এত তাড়াতাড়ি এসে এই পজিশানে এসে কেন চেঞ্জ করা হলো, এটা আপনি ভাবেন। ক্রিকেট ভক্তরা অনেক ভেবেছিল তেইশ বিশ্বকাপে যে একাদশ নিয়ে মাঠে খেলেছিল সেই একাদশ নিয়ে আমরা আবারও দু হাজার সাতাশ বিশ্বকাপে নামবো। সেই স্বপ্ন ভুলে যান আপনারা। হয়তো দু একজন থাকতে পারে, হয়তো দু একজন থাকতে পারে, কিন্তু আর আর কাউকে দেখা যাবে না। সে স্বপ্ন বাদ। এখন ভারতীয় দলের, ভারতীয় ক্রিকেট বোর্ডে এখন রাজনীতি চলছে। যে প্লেয়ারটার স্বপ্ন মানে চুরমার করে দিল ভারতীয় ক্রিকেট বোর্ড। রোহিত শর্মার মতো প্লেয়ার কি এত অবহেলা, যেখানে রবীন্দ্র জাডেজা সুযোগ পাচ্ছে না, সেখানে সুযোগ পাচ্ছে কে? হর্ষিত রানা। এতবার বাজে পারফরমেন্স করার পরেও হর্ষিত রানাকে তিন ফরম্যাটে সুযোগ দিচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড, ভারতীয় মানে কোচ গৌতম গম্ভীর। এই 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 কোচটা যখন ভারতীয় দল থেকে বিদায় নেবে তখন অনেক ক্রিকেট ভক্ত কিন্তু খুশিতে আত্মহারা হবে। আজকে এই কোচের জন্য ভারতীয় লাখো লাখো ক্রিকেট ভক্তদের মন ভেঙে চুরমার হয়ে গিয়েছে। এই রাজনীতি রাজনীতিবিদ কোচ গৌতম গম্ভীর, এই গম্ভীরকে কবে ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে সরানো হবে? আপনারা হয়তো বলবেন যে গৌতম গম্ভীর আসার পরে ভারতীয় দল অনেক সুবিধা করেছে। কী সুবিধা হয়েছে? এশিয়া কাপ জিতেছে, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে, যেখানে আমরা এগারো বছর পরে বর্ডার বর্ডার গাভাস্কর ট্রফি আমরা হেরেছি এই গৌতম গম্ভীর আসার পরে, যেখানে আমরা দীর্ঘ প্রায় অনেক বছর পর আমরা শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কায় ওডিআই সিরিজ হেরেছি, যেখানে আমরা হোয়াইট ওয়াশ হয়েছি আমরা ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। গৌতম গম্ভীর আসার পরে যতটা না সুবিধা হয়েছে তার থেকে বেশি আরও ক্ষতি হয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ডে। তিনি রাজনীতি টেনে এনেছে ভারতীয় ক্রিকেট বোর্ডে। রবীন্দ্র জাডেজাকে তিনি ওডিআই থেকে সরিয়ে দিয়ে হর্ষিত রানা, হর্ষিত রানা এত মানে বাজে পারফরমেন্স করার পরেও কী করে সুযোগ পায়, আপনি এটা ভাবুন তো। মোহাম্মদ শামির মতো প্লেয়ারকে সুযোগ দেওয়া হয়নি, বলছে সে ফিট নয়। আমি চাই রোহিত এবং বিরাট কোহলি ওডিআই বিশ্বকাপ দু হাজার সাতাশ তারা খেলুক, আমি এটা আশা করব। তারা কিন্তু খেলবে না, এটা বোঝা যাচ্ছে ভাই। আমরা যতই না মুখে বলি তারা খেলবে না। আর এক মাস প্রায় বা দু মাস পরে আমরা শুনতে পাবো ইনস্টাগ্রামে বা দেখতে পাবো যে তারা রিটায়ারমেন্ট নিয়েছে, অবসর নিয়ে নিয়েছে। তার এক সপ্তাহ পরে আমরা দেখব যে বিরাট কোহলিও অবসর নিয়ে নিয়েছে, খালাস। এটাই হবে বা এই দিকে তো ঠেলে দিয়েছে, ক্যাপ্টেন্সি থেকে সরানো হয়েছে মনে কি ভাই? আপনি একটু বুকে হাত দিয়ে বা আপনি একটু ঠান্ডা মাথায় ভাবুন তো যে শুভমান গিল ক্যাপ্টেন্সি করবে, রোহিত শর্মা মাঠে থাকবে, রোহিত শর্মা মাঠে থাকবে, শুভমান গিল বোলিং চেঞ্জ করবে, শুভমান গিল ফিল্ডিং চেঞ্জ করবে। আপনি একটু ভাবুন তো আপনার কীরকম লাগছে।
যে ক্যাপ্টেনটা আজকে এত কিছু দিয়েছে, সেই ক্যাপ্টেনকে এরকম অবহেলা, সত্যি এটা আমরা মেনে নিতে পারছি না। একজন ক্রিকেট ভক্ত হয়ে, ভারতীয় ক্রিকেট ভক্ত হয়ে এটা আমরা মেনে নিতে পারছি না। তাও আশা করব যে ভারত রোহিত শর্মা এবং বিরাট কোহলি যেন দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলে, এটা আমরা আশা করব। তবে এটা হয়তো হবে না, কিন্তু আমরা আশা রাখবো, আমাদের মনে রাখবো যে বিরাট কোহলি এবং রোহিত শর্মা যেন দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।